এরপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিছু বাচ্চাদের গেঞ্জি সেট কালেকশন। এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন আপনারা ওয়ান বাই ওয়ান পলি করা, এরকম একটা গেঞ্জি আর সাথে এরকম একটা প্যান্ট পাবেন আপনারা। খুবই ভালো মানের ফেব্রিক্স হবে এগুলো। সামনে দুটা পকেট এবং সাইডে একটা পকেট, এই তিনটা পকেটের এখানে একটা স্টিকারের কাজ করা। প্যান্টটা যদি আমি কাছ থেকে দেখাই আপনাদের, প্যান্ট এবং গেঞ্জিগুলো খুবই ভালো মানের ফেব্রিক্স, এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং এক্সপোর্ট কোয়ালিটি। এই গেঞ্জিগুলো এবং প্যান্টগুলো এক্সপোর্ট কোয়ালিটি, ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের। এই গেঞ্জি সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দু বছর থেকে আট বছরের বাচ্চাদের। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আর কালার, এটার কালার পেয়ে যাবেন আপনারা চারটা, ডিজাইন পেয়ে যাবেন তিনটা। এটার সাথে পেয়ে যাবেন এরকম একটা প্যান্ট এবং এখানে এখানে কিন্তু কোমরটা একটু বাড়ানো কমানোর সিস্টেম করা আছে। যাদের লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারও যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে যেখানে মন চায় সেখানে যোগাযোগ করতে পারবেন। এগুলো দু থেকে চার বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এই গেঞ্জি সেট কম্বো সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা। দু থেকে চার বছর বাচ্চাদের ভিতরে পেয়ে যাচ্ছেন দু থেকে চার বছর বাচ্চাদের তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে আট বছর বাচ্চাদের পাবেন হচ্ছে অনলি চারশো টাকা ফুল সেটটা। এগুলো ওয়ান বাই ওয়ান একটা করে পলি করা থাকবে। যার যে কটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো দিয়ে থাকবো। যার যে কয় পিস লাগে অবশ্যই একটু জানাবেন। এটা হচ্ছে লালের ভিতরে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, যাদের লাগে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই অসাধারণ ডিজাইন এবং বাচ্চাদের খুবই কমফোর্ট হবে এগুলো। আর ফেব্রিক্সগুলো কিন্তু খুবই ভালো মানের। এগুলো হয়তো বা ক্যামেরাতে আপনারা খুব একটা ভালো বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু কাছে যদি হাত থেকে হাতে ধরে রাখতে পারেন, আপনারা ধরে দেখতে পারেন, সেই ক্ষেত্রে বুঝতে পারবেন এগুলো ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের একটা ফেব্রিক্স। এবং এগুলোর সেলাইয়ের যে কাজগুলো, ফিনিশিংগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে চার বছর বাচ্চাদের অনলি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে দশ বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকা করে সেট। যার যেটা লাগে অবশ্যই একটু কমেন্ট করে আমাদের জানাবেন।